আসসালামু আলাইকুম my dear students, আমাদের ধারাবাহিক ক্লাসের আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব গ্রামারের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটা হচ্ছে Adverbial clause নিয়ে। চলো শুরু করা যাক। প্রথমে আমরা জেনে নেই Adverbial clause কাকে বলে। A subordinate clause which does the work of an adverbial in a complex sentence is called an adverbial clause. অর্থাৎ কমপ্লেক্স সেন্টেন্সে যখন একটা সাবঅর্ডিনেট ক্লজ অ্যাডভার্বিয়ালের কাজ করবে তখন তাকে আমরা Adverbial clause বলবো। তার আগে আমরা দুইটা সেন্টেন্স তুলনামূলকভাবে আলোচনা করি। The guests arrived after the sunset. দ্বিতীয় নাম্বারটি হচ্ছে the guests arrived after the sun had set. উপরের বাক্যটা যদি আমরা খেয়াল করি, এক্ষেত্রে the guest হচ্ছে সাবজেক্ট, অ্যারাইভড হচ্ছে প্রেডিকেটর বা ভার্ব অংশ, আফটার the sunset এটা একটা অ্যাডভার্বিয়াল। তো এই অ্যাডভার্বিয়ালের শুরু হয়েছে একটা প্রিপোজিশন দিয়ে, আর তারপরে কি রয়েছে প্রিপোজিশনাল অবজেক্ট। সো এখানে একটা পূর্ণাঙ্গ প্রিপোজিশনাল অবজেক্ট অ্যাডভার্ব অফ টাইমের কাজ করতেছে। সো এটা কি অ্যাডভার্বিয়াল ফ্রেজ। আর নিচেরটা হচ্ছে the guest subject, arrived হচ্ছে প্রেডিকেটর বা ভার্ব, আফটার হচ্ছে কনজাংশন। কেন কনজাংশন? কেননা এরপরে অন্য আরেকটা পূর্ণাঙ্গ ক্লজ রয়েছে, যেই ক্লজের the sun হচ্ছে সাবজেক্ট, হ্যাড সেট হচ্ছে প্রেডিকেটর বা ভার্ব অংশ। দুইটা পূর্ণাঙ্গ ক্লজ একটা সাবঅর্ডিনেটিং কনজাংশন দ্বারা যুক্ত হয়েছে। So the sun had set এই ক্লজটা Adverbial clause of time. তাহলে উপরেরটা হচ্ছে অ্যাডভার্বিয়াল ফ্রেজ, নিচেরটা হচ্ছে Adverbial clause.
তো আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে adverbial clause of time. Adverbial clause of time says when an action takes place, অর্থাৎ Adverbial clause of time আমাদের বলে কখন একটা কাজ সংঘটিত হয়। এটা অনেকটা অ্যাডভার্বিয়াল ফ্রেজের মতোই, কিন্তু এখানে পার্থক্য হচ্ছে একটা পূর্ণাঙ্গ ক্লজ বলবে কখন একটা কাজ সংঘটিত হয়। আমরা জেনে নেই Adverbial clause of time কিছু কনজাংশন ব্যবহৃত হয় যা দেখলে আমরা অতি সহজেই আইডেন্টিফাই করতে পারবো। Since, as, when, before, after, no sooner, dash dash, than, as soon as, just as, etcetera. আরো রয়েছে, তবে মোটামুটি এগুলো Adverbial clause of time বেশি ব্যবহৃত হয়। কিছু উদাহরণ দেখে আসি। When I go to Bogura, I stay with my cousin. এই বাক্যে দুইটা পূর্ণাঙ্গ ক্লজ রয়েছে, একটা হচ্ছে when I go to Bogura আর দ্বিতীয়টা হচ্ছে I stay with my cousin. Interesting বিষয় হচ্ছে এই ক্লজটা, সাবঅর্ডিনেট ক্লজটা when নামক একটা Time conjunction দ্বারা শুরু হয়েছে এবং সময় নির্দেশ করতেছে। সো এটা adverbial clause of time. Adverbial clause of time. Adverbial clause of time গুলো যখন সেন্টেন্সের শুরুতে বসে তখন তারপরে কমা দিতে হয়, কিন্তু যদি সেন্টেন্সের পরে বসে তাহলে কমা দিতে হয় না। For example, when you will finish your work, comma, you can go home. দ্বিতীয় নাম্বারটা আমরা একটু তুলনামূলক আলোচনা করব, এজন্য একই উদাহরণই দিলাম। You can go home when you will finish your work. তাহলে প্রথম সেন্টেন্সের সাথে দ্বিতীয় সেন্টেন্সের ডিফারেন্সটা কোথায়? এই ক্ষেত্রে আমরা সাবঅর্ডিনেট ক্লজ বা Adverbial clause of time যখন শুরুতে বসাইছি তখন তারপর একটা কমা দিয়েছি, আর দ্বিতীয় বাক্যে আমরা কি করছি, Adverbial clause of টাইমটা পরে বসাইছি, সো মাঝখানে কোনো কমা দেওয়ার প্রয়োজনীয়তা পড়েনি। তবে আধুনিক ইংরেজিতে এক্ষেত্রেও যদি আমরা কমা না দিই তাহলে কোনো সমস্যা নেই, অর্থাৎ আধুনিক ইংলিশ কমা ছাড়াও এটা সমর্থন করে। এখন আমরা দেখব বিভিন্ন ধরনের Adverbial clause of টাইমের ব্যবহার। যখন আমরা অ্যাডভার্বিয়াল ক্লজ অফ টাইমে কনজাংশন হিসেবে হোয়াইল ব্যবহার করব তখন সেটি কেমন হয়? You could not have to talk while she was singing. একই বিষয়। তাহলে আমাদের Adverbial clause of time কোনটা? While she was singing. এক্ষেত্রে আমরা হোয়াইল কনজাংশনটা কেন ব্যবহার করছি? একটা দীর্ঘতর কাজের মাঝখানে যদি অন্য একটা কাজ সংগঠিত হয় তখন কনজাংশন হিসেবে আমরা হোয়াইল ব্যবহার করতে পারি। অর্থাৎ যখন সে গান করতেছিল সেটা একটা দীর্ঘতর কাজ ছিল, লং টাইম ছিল, বাট যখন কথা বলেছিল সেটা কি অতি ক্ষুদ্র সময় ছিল। তাহলে একটা দীর্ঘতর কাজের মাঝখানে যদি অন্য একটা ক্ষুদ্রতর কাজ ঘটে তখন কনজাংশন হিসেবে আমরা হোয়াইল ব্যবহার করতে পারি। আরেকটা উদাহরণ যদি দেখি, while I was watching television, the telephone rang. তাহলে while I was watching television এটা হচ্ছে Adverbial clause of time, এবং টেলিভিশন দেখা একটা দীর্ঘতর কাজ আর ফোন বেজে ওঠা একটা ক্ষুদ্রতর কাজ। সো একটা দীর্ঘতর কাজের মাঝখানে যখন অন্য একটা ক্ষুদ্রতর কাজ সংগঠিত হয় তখন আমরা কনজাংশন হিসেবে while ব্যবহার করতে পারি। একটা কাজ ঘটার সাথে সাথে অন্য একটা কাজ যদি সংগঠিত হয় তখন আমরা কনজাংশন হিসেবে as soon as, as এবং just as কে ব্যবহার করতে পারি। For example, as soon as she heard the news, she began to cry. তাহলে এ বাক্যে as soon as she heard the news হচ্ছে Adverbial clause of time, R she began to cry হচ্ছে principal clause. By the way, যেই না সে নিউজটা শুনেছিল সে কান্না করা শুরু করেছিল। অর্থাৎ একটা ঘটনা ঘটার সাথে সাথেই যদি আরেকটা ঘটে তাহলে এই ক্ষেত্রে আমরা as soon as কনজাংশনকে ব্যবহার করতে পারি, তবে এটা কি হবে? পজিটিভ ওয়ে হবে। আরেকটা এক্সাম্পল যদি দেখি, as the teacher entered the classroom, all the students stood up. As the teacher entered the classroom, এটা হচ্ছে Adverbial clause of time. এখন যেই না টিচার ক্লাসরুমে ঢুকেছিল বা প্রবেশ করেছিল অমনি সকল ছাত্রছাত্রী দাঁড়িয়ে গিয়েছিল। অর্থাৎ টিচার ঢোকার সাথে ছাত্রছাত্রীর দাঁড়িয়ে যাওয়ার একটা সম্পর্ক রয়েছে, অর্থাৎ একটা কাজ ঘটার সাথে সাথে আরেকটা কাজ সংগঠিত হয়েছে। Number 3, just as she saw me, she walked away. Maybe she dislike me, by the way. তাহলে যেই না সে আমাকে দেখেছিল, সে হাঁটা শুরু করে দিয়েছিল। তাহলে just as she saw me, এটা হচ্ছে Adverbial clause of time, যেটা এটা ঘটার সাথে সাথে এটা ঘটেছে, অর্থাৎ একটা কাজ ঘটার সাথে সাথে আরেকটা কাজ সংঘটিত হয়েছে এবং এটা জাস্ট অ্যাজ কনজাংশন দ্বারা শুরু হয়েছে। সো এটা Adverbial clause of time. একটা কাজ ঘটার সাথে সাথেই আরেকটা কাজ সংঘটিত হলে এবং সেটা যদি নেগেটিভ ওয়েতে হয়, সেক্ষেত্রে আমরা no sooner dash dash than ব্যবহার করি। For example, no sooner had we entered the station than the train left. তাহলে no sooner had we entered the station, এটা হচ্ছে Adverbial clause of time, অর্থাৎ আমরা স্টেশনে যেই না পৌঁছালাম অমনি ট্রেনটি চলে গিয়েছিল। তাহলে এটা হচ্ছে Adverbial clause of time. আরেকটা উদাহরণ যদি দেখি, no sooner did we start for home than it began to rain. এক্ষেত্রেও no sooner did we enter for home, এটা হচ্ছে Adverbial clause of time. পূর্বে যে ভুলটা আমরা করতাম, আমরা বলতাম no sooner had dash dash than, এটা আসলে ঠিক নয়, কেননা এক্ষেত্রে সব সময় যে হ্যাড আসবে এমনটি নয়। এখানে নো সুনার হচ্ছে নেগেটিভ অ্যাডভার্ব, সো নেগেটিভ অ্যাডভার্বের পরে আমাদের এই ফ্রন্টিং করতে হয়, অর্থাৎ সাবজেক্টের পরে যে ভার্বটা থাকে সেটা সামনে নিয়ে আসতে হয়। এই জন্য এক্ষেত্রে কখনো হ্যাড হয় যখন পাস্ট পারফেক্ট টেন্স হয়, আর পাস্ট ইনডেফিনেট হলে ডিড হয়, আর দেন কনস্ট্যান্ট, এটার কোনো চেঞ্জ আসে না। সো এটা আমাদের বোঝার বিষয় নয়, আমাদের বোঝার বিষয় হচ্ছে Adverbial clause of time. আমরা Adverbial clause of time কে দুইটা পার্টে বিভক্ত করেছি। সো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। That's all for today. Thank you very much.